বহরমপুরে পনেরোই আগস্টের পর আর চলবে না টোটো, নয়া নির্দেশিকা জারি পরিবহন দপ্তরের। বহরমপুর সহ অন্যান্য জায়গার টোটোর দৌরাত্ম্য নাজেহাল অনেকেই। এবার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হলো, আগামী পনেরোই আগস্ট থেকে টোটো আর চলবে না, তার বদলে চলবে ই রিক্সা। তবে ই রিক্সা চালাতে গেলে নির্দিষ্ট রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে।
এখন আমরা কীভাবে চল কীভাবে কী করবো, কীভাবে চলবো, সে পথ তো একটা দেখাতে হবে। এটাই আবেদন।
আপনারা কি সমস্যার মধ্যে পড়বেন?
হ্যাঁ, সমস্যা তো বলছে, সমস্যা যা বলছে ওরা তো সমস্যাই সমস্যাই সমস্যা।
আপনাদের সারাদিনে ইনকাম কত হয় এক সারাদিন টোটো চালিয়ে?
সে তো পাঁচ ছশো হয়।
হুম হুম
এবার ইনকামটা আবার কেউ কারো কারো ধরেন ভাড়ার গাড়ি আছে, ভাড়া দিতেই আড়াইশো টাকা চলে যাচ্ছে। যেরকম আমারই ভাড়ার গাড়ি, এবার গাড়ি জমা দিতেই আড়াইশো টাকা, এবার বাড়িতে আড়াইশো টাকা যাচ্ছে, এটাও যদি না পায় তাহলে তো না খেতে পেয়ে অনাহারে মরতে হবে।
হুম হুম
যদি সেরকম বন্দোবস্ত কিছু করে ভালো হয়, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা কি নাম আপনার?
অসীম হালদার।
আরটিও থেকে বলেছে পনেরো দিন সময় দিয়েছে তো, যে নতুন টোটো যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে চালাতে দেবে না।
সে তো বলছে, কিন্তু আমরা এত টাকা পয়সা পাবো কোথায়? আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাটি, এই টুকটুকি চালিয়ে সংসার, অনেকের কিস্তি আছে, এতে কি বলেন অত টাকা দিয়ে সম্ভব আমাদের কাছে? একটা যদি কোনো ফায়সালার মধ্যে আসে কম বেশির মধ্যে, তাও একটা দেখা যায়।
আচ্ছা, এই নতুন যে টোটোগুলো কিনতে বলছে ওগুলোর দাম কত?
ওগুলো এখন বলছে এক লাখ দশ, আর আরটিও নাম্বার নিয়ে আরও আঠেরো চাপবে, মানে যেমন যেমন কোম্পানি।
হুম হুম ওরা আচ্ছা, কোম্পানি কি কোনো লোনের সিস্টেম রেখেছে বা এরকম কিছু জানা আছে?
এখন ওইটা তো আমরা শুনি। এবার বলেছিল একবার একটা কোম্পানি যে গাড়ি আপনার গাড়ির বদলে গাড়ি দিবে, এবার সব গাড়ি তো নিচ্ছে না, তাহলে মানুষগুলো করবে কি?
গাড়ির বদলে গাড়ির এরকম অপশনও নেই আপনার জানা মতে। তো এতে- এতে করে এই যদি কার্যকর হয় তাহলে কি আপনি সমস্যার মধ্যে পড়বেন?
সমস্যা তো হবেই, আমরা তো দিন আনা দিন খাই না, সমস্যা না, সমস্যা এটাই যে আমাদের ও কোনোদিন তিনশো, কোনোদিন আড়াইশো, কোনোদিন এই চারশো, এরকম এর কোনো ঠিকানা আছে?
সারাদিনে আপনাদের কত টাকা রোজগার হয়?
কোনোদিন খালি হাতে বাড়ি চলে যেতে হয়,
আচ্ছা।
বুঝলে? আর তো এই টুকটুকের সিস্টেম সবসময় খারাপ হতেই আছে, তার মধ্যে ব্যাটারি সব কিছুই ধরো মানুষের এখন কিস্তির মধ্যে, ব্যাটারি তাও নিচ্ছে কিস্তি।
হুম হুম আচ্ছা।
পুরন চালাচ্ছি দশ বছর ধরে।
হ্যাঁ। হুম।
যদি নতুন কেনার ক্ষমতাই থাকতো তাহলে আমরা পুরাতন, নতুন কেনার যদি ক্ষমতাই থাকতো তাহলে আমরা পুরাতন গাড়ি কেন চালাবো? আমাদের গাড়ি চালানোর তো পয়সা হয় না ঠিকঠাক। এই নতুন গাড়ি কিনতে গেলে অনেক টাকা দরকার। আমার বক্তব্য হচ্ছে আমাদের পেটে না লাথি মেরে আমাদের গাড়িটা চালাইতে, এটাই আমরা চাই।
আচ্ছা, এই যে এক্সচেঞ্জ করার মানে এই পুরোনো গাড়ি নিয়ে নতুন গাড়ি দেবে এরকম কি কোনো অপশন রেখেছে?
অপশন আমি সঠিক জানি না এটা, ঠিক আছে।
আচ্ছা, কতদিন সময় বেঁধে দিয়েছে?
আরটিও, মুর্শিদাবাদ আরটিও কোন তারপর কি তারা কি
মনে হয় পনেরো দিন টাইম দিয়েছে। তারপরে শুনলাম সবারই মুখে যেরকম গাড়ি ধরবে আর লাগবে, হ্যাঁ, মানে গাড়ি আর দেবে না।
ফাইন করবে? আচ্ছা,
এটা পরের মুখে শোনা আমাদের, আমরা আদৌ কিন্তু আরটিওর কাছে আমরা যাই না।
এখন হুম এই ঘোষণাটা আপনারা কিভাবে জানতে পেরেছেন?
এটা টোটোর মুখে, আমি যখন একটা টোটোওয়ালা, সেরকম আরও তো আছে।
হুম হুম।